এখন মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছে দিয়ে দেবো এখন নুন হব। আর দেখো কেমন বর্ষা শুরু হয়েছে, সারা রাত দিয়ে একদম বৃষ্টি। দেখো, দেখছো একদম জলে জলময়। সব থেকে ভালো লাগে আমাদের গাছপালাগুলো একদম সব ভিজে গেল, কি সুন্দর লাগে দেখো না, গাছের পাতায় জল, এ যেন এক অন্য সৌন্দর্য। আর এই ফুলের কি বলে এই ডাঁটা শাকের এই শীষগুলো হয়েছে দেখো না, ফুলগুলো এত সুন্দর, কি বলবো, এসব পয়সা দিয়েও কিনতে পাওয়া যাবে না, এত সুন্দর। তোমরা আমার ভিডিওতেই দেখো। আর গাছগুলো দেখো, আর এই গাছগুলো দেখো না, ফুল গাছগুলো সারা রাতের বৃষ্টিতে না মাথা ভারী হয়ে গেছে, সব একদম নুয়ে গেছে। আর প্রত্যেকটা ডালের মাথায় কুঁড়ি হয়ে আছে। আগের ওরকম সব কি বলে গাছগুলো একদম ঝুঁকে গেছিলো, সব কেটে দিল, আবার হয়েছে, আবার এই মাথা ভারী হয়ে গেছে, গিয়ে আবার সব ঝুঁকে গেছে। দাঁড়াও দূর থেকে নিই তবে ভালো বুঝতে পারবে, দেখছো কীভাবে। আর এইখানটা দিয়ে আমরা যাতায়াত করি তো, ওই জন্যই তো কেটে দিতে হয়। এই ফুলটাও তেমন। আর জলের মধ্যে কি অবস্থা, সব
আরে বুলবুলি আমার কাছে আসিস নি, পড়ে যাবি। বুলবুলি
পেয়ারাগুলো ধুয়ে গেল। ওই পেয়ারাগুলো পারাজ্য হয়ে গেছে না কি গো?
জানি না গো, ফুল তুলছি গো।
যেন অন্ধকার অন্ধকার, রোদ তো নেই, ঠিক দেখাতে পাচ্ছি না। যে কতটা বড় বড়। আর প্যানার কালারটা দেখো না কি সুন্দর, একদম সব ভিজে কত সুন্দর হয়ে গেছে, যেন সবাই প্রাণ ফিরে পেয়েছে বর্ষায়। ওই জন্য একদম সবুজে সবুজ।
সেখানে আমি তুলতে যাচ্ছি না।
বলছে মাটিতে পুঁতে যাচ্ছি। আর এই পেঁপে গাছগুলো কেন কুঁকড়ে যাচ্ছে জানি না। হা হা হা, কি মিষ্টি কালার গো, আমার তো এত ভালো লাগে এই কালারটা। আর এখন একদম গাছ ভর্তি হয়ে হয়ে ফুলটা ধরে, এত ফুল হয়। একবার কি বড় দেখো না, সেই জাম্বুল গাছে ঠেকে যাচ্ছে একবার, এত বড় গাছটা। আর পাশে এই কামিনী ফুলগুলো এত সেন্ট দিচ্ছে। এই কামিনী ফুল ফোটে তো বর্ষাতেই, খুব সুন্দর মিষ্টি গন্ধ কামিনী ফুলের। কুমড়ো ফুল তুলবো বন্ধুরা, চলো কুমড়ো ফুল তুলে নিয়ে আসি। আবার এই বন্ধ হয়ে গেছিলো কুমড়ো ফুল ফোটা, আবার নতুন করে শুরু হয়েছে। আসি কুমড়ো ফুল তুলতে যাবো।
এখানে বুলবুলি এখানে বিস্কুট খাচ্ছে।
ওরা থাকে।
কদিন ধরেই ফুটছে আর তোলা হয় না। আজকে বলি কুমড়ো ফুলগুলো তুলি। কুমড়ো ফুল খেতে তো খুব মিষ্টি। দেখো এগুলো কালকের ফোটা, এই যে এইগুলো আবার ফুটবে। আমি সব কুমড়ো ফুলগুলো দেখে দেখে তুলে নিই। বৃষ্টিটা এখন একটু ধরেছে না তো একদম যেন কালকে রাত থেকে শুরু হয়েছে এই একটা।
তুমি সব তুলে নাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কত বললেন? 1000। আর ওইটা 1200।
ওটা আপনাকে 1000 টাকায় দাম নিয়ে এই 750 750 টাকা ঠিক আছে।
ঠিক আছে।
বলুন, কাঁচা মাছ কাকু নিতে পারেন।
ওটা ফুল কাটা ফেলো, ফুল কাটা থাক, ফুল কাটা।
বলো কাকা, দাম কমে গেছে। আরে এনেছে না রে।
দেখো বন্ধুরা আজকে আমাদের কি এনেছে, এই দেখো ইলিশ। বাইরে তো বৃষ্টি হচ্ছে, ইলশেগুড়ি কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আমাদের ঘরে এনেছে ইলিশ। তো ভালোই হবে, জমে যাবে বৃষ্টি। মাছটা বেশ বেশ বড়ই। কত ওজনের বললি?
ওই 800 থেকে একটু কম।
ওই 800 থেকে একটু কম। ডিম ছাড়া মাছ ভালোই। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি। মাছটা দেখেই বুঝতে পারছো মাছটা বেশ সুন্দর। আর দেখো এখানে এখন মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখন সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেবো। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ইলিশের ঝোল হবে, তার জন্য তো এটাই মেন মশলা, ভালো করে মন দিয়ে বাটতে হবে।
ডালটা এখন ঘেঁটে নিয়েছি, ডালটা এখন সাঁতলে দেবো। তো চলো, কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, তেল গরম হয়ে গেছে। আর এখানে কুমড়ো ফুল কেটে রেখেছি, আর নিয়েছি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে। তো এখন কুমড়ো ফুল দিয়ে ডাল করব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দেখো এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই কেটে রাখা কুমড়ো ফুল। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে কুমড়ো ফুলটা একটু রান্না করব। এখন ডালটা ঢেলে দেব। এখন কুমড়ো ফুল দিয়ে ডালটা রান্না করে নেব। আর দেখো এখন কুমড়ো ফুল দিয়ে মুসুর ডালটা রান্না হয়ে গেছে। তো চলো নামিয়ে ফেলি। এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর মাছে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে। এখন তেল গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেব। আর দেখো মাছটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কালো জিরে ফোড়ন, আর দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কালো জিরে দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এখন বেগুনটাকে এই ফোড়নের সঙ্গে একটু হালকা ভেজে নেব। এখানে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন বেগুনটা এরকম ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব জল।
এখন দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, কেন কি কাঁচা লঙ্কা বাটা আছে ওই সর্ষেটার সঙ্গে, আবার কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখানে এই নুন হলুদ মাখানো ইলিশ মাছ দিয়ে দিলাম, কাঁচা রান্না করব। আর এখানে আছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করে নেব কাঁচা ইলিশ দিয়ে বেগুনের ঝোল। কাঁচা ইলিশটার মধ্যে এখন দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, আর অল্প সময় একটু রান্না করে নেব। আর দেখো এখন বেগুন দিয়ে কাঁচা ইলিশটা রান্না হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে ফেলবো। কত সুন্দর দেখতে হয়েছে, হেভি টেস্ট হয়েছে। ইলিশ মাছের তেল দিয়ে আর মাছ দিয়ে খাবে, স্বাদ নেই বলছে, স্বাদ নেই, এত দামি মাছটা বলছে একদম স্বাদ নেই।
কিচ্ছু নেই।
তো আজকে আমাদের রান্না হয়েছে এই যে কুমড়ো ফুলের ডাল, কুমড়ো ফুল দিয়ে মসুর ডাল, এখানে মাছের তেল ভেজে রেখেছি, এখানে পেঁপে সেদ্ধ, এখানে মাছ ভাজা, আর এখানে বেগুন দিয়ে ইলিশের ঝোল। কি দিয়ে খাচ্ছ? কুমড়ো ফুলের ডাল দিয়ে?
হুম।
বলো, মাছ ভাজা আর কুমড়ো ফুলের ডাল কেমন খাচ্ছ?
ভালো হয়েছে গো।
ঠিক আছে, খেয়ে নাও। মাছটা স্বাদ আছে তো?
হুম, ঠিকই আছে।
মাছটার স্বাদ আছে, কিন্তু তেলটার তত স্বাদ নেই, তাই তো?
হুম হুম।
ঠিক আছে, খেয়ে নাও। নে আরো তেল নে, নে না, নিয়ে নে না। মাছ ভাজা দিয়ে খাচ্ছে আর তেল দিয়ে মাখিয়েছে, মাছের তেল দিয়ে। কেমন খাচ্ছ?
ভালো।
তোমার ভালো লাগছে?
হুম।
খেয়ে নাও। তুই আর ডাল খাবি না?
না, ডাল খায় না।
আমি লেজা খাবো, লেজা। লেজাটা আমাদের বাড়ি কেউ খেতে চাইবে না, কেন কি লেজাতে আছে অনেক কাঁটা, এদের লেজা খেতে ভয় করবে। যদি রাজা হয়ে যায়, আমি লেজা খাবো, রাজা হব। তো এখন আমি এই কাঁচা ইলিশের ঝোল বেগুন দিয়ে খাবো। আমি আর ডাল খাবো না, তেল দিয়ে একটু খেয়েছি।
বেগুন দিয়ে ইলিশের ঝোলটা হেভি হয়েছে গো।
কেমন হয়েছে?
মাছটা হেভি সুন্দর। লেজাতে তো কাঁটা থাকবেই, কিন্তু মাছটা অনেক সুন্দর হয়েছে, হেভি হয়েছে আজকে।